আর সোনা কি কমু তোমারে, দেখছো দেখছো টাইম দেখছো? আমার আমার জটিল কাম আছে অফিসে, বুঝবুঝা কাম আমার, বুঝছো কি? হ্যাঁ, আমি তো বেশি সময় থাকাতে তোমার মায় কি খাবার দেবো আমার দিবার কও না কে?
এত পাগলামি করলে হইব? হসুর বাড়িতে আইছো 6টা মাস পরে, আর একটু সময় নাও, মা তোমার লগে দেখা সাক্ষাৎ করুক, কথাবার্তা করুক, তারপরে যাইও।
আরে সোনা, তুমি তো আমার সম্বন্ধে জানো আমি কত বিজি থাকি, তাই থাকি না? আবার তাড়াতাড়ি আমার তাড়াতাড়ি যাইতে হবে, আপনি আবার খাবার দেন না কিনে, কটা খাবার দেন, থাকা সম্ভব কি আমার?
জামাই বাবাজি বাটটা বহাই দিছি, খালি তরকারিটা হওয়া নাই, তরকারিটা হইতে হইতে তুমি আমার এই গম দিয়ে একটু বাজারে নিয়ে বেচে দাও।
কি বললেন? কি বললেন? তোমার মার কি মাথা ডিবিট হয়েছে? মাথা ডিবিট হয়েছে? হ্যাঁ, আমি এক কল ইঞ্জিনিয়ার, আমার কথায় কল 500 কর্মচারী কল খাটে, আমি কল বড় হেড হেড ইঞ্জিনিয়ার, বুঝছেন কি? আমার দাম গম্বেজ পাঠাবেন।
আরে 500 মানুষ তোমার কথায় উঠবস করে খাটে, ঠিক আছে, সবই ঠিক আছে, কিন্তু তুমি এলাকা আমার বাড়িতে এসে আমি তোমার শাশুড়ি,
ইস
হ্যাঁ,
শাশুড়ি বিপদ আবার জামাই মেয়েরা জামাইরা দেখে না।
রাবিশ, একবার রাবিশ। আমি কোন বংশে বিয়া করছি তুমি কি বুঝো না ব্যাপারটা? তোমার মারে বুঝাও। আরে
মাথা ঠান্ডা করো, আমি কি কই হেডা হনো। আমার মান নাই পোলা, আমি একমাত্র মাইয়া, তুমি হইছো মাইয়ার জামাই।
হ্যাঁ,
এখন তুমি আর তোমার কথা যদি 500 না 1000 মানুষ উঠা বসা করে, সেটা কিন্তু তোমার অফিসের মধ্যে।
আমার অফিসে 7000 লোকের মধ্যে আমার কথায় উঠে বহে, আমার কথায় টয়লেটে যায়, আমার কথায় হিসি করে।
জামাই বাবাজি
আর আম্মা আপনি কি কামটা করতেছেন, আমার মানটা মানলেন।
শাশুড়ি হিসাবে করলে আমি তোমার কাছে কোনো সম্মান পাইতাছি না।
এই গম বেচলে সম্মান পাবেন।
এই করে গম তুমি বাজারে বেচে টেহারি আমারে দিবা, তারপরে মনে করো যে আমি চাইছি যে তোমার একটু দুধের পিঠা বানাও।
কি করলেন? গম বেচে আই নাই রে, আমার আর দুধের পিঠে খেলাম, দুধের পিঠে না খেলে আমার বিষের পিঠে খেলাম, বিষের পিঠে খেলে আমার মাইরা আলাম। আপনি জানেন আমি কি ইঞ্জিনিয়ার, আমারে সবাই সেলট করে। আজকে আপনি গম বেচবার বানান আমারে, মাথা আমার হেড হয়ে যায় একবারে। ওই শালির মেয়ে, তুই খারে রে লিয়া না, খারে রে লিয়া না।
ওই হতিনের পোলা, ওই বেহায়া হুমন্দির পোলা, তুই কি করে শালির মিয়া? আমি তো শালি,
হ্যাঁ
মা এটা
আমি তো শালি। হ্যাঁ, তুই কোনকার অফিসার হইছিস?
এটা থামো।
তোর অফিসে তুই অফিসের অফিসার, বাচ্চার কোনো অফিসার না।
আম্মা, আম্মা কথাটা তো কইছি না ভুল হয়েছে, মানে রাগের ঠেলা কয়ে হেলেছি বুঝছেন, আবার মাফ করে দেন আপনি, মাফ করে। হ্যাঁ ওই শালি, শালি তোর একটা কথা কই, তুই জানোস না আমি বড় অফিসার, অফিসার হয়েছে তোর মার গম বেচন, তোর মার তুই বুঝাস নাই কি বুঝ।
পাসারো।
আরে বাবা, তোমার বিষয়টা তো আমি বুঝছি। এখন যে আমি 100 বার করে কইতাছি আমার কোনো ভাই বোন নাই কা, তুমি একজন পুরুষ, তুমি এটা নিয়ে যাও, গমডি বেচে টেহাটা দিয়া তুই অফিসে যাও গা,
তুমি বিয়ার আগে কি কইছিলে আমারে? যে আপনি যা কন আপনার আপদ বিপদে সবসময় আপনি পাশে থাকো, আপনি যে কাম করা লাগে আমি করে দেবো, আপনার কেউ নাই আপনার মেয়েটা ছাড়া।
আপদে বিপদে থাকবো। হ্যাঁ
আমি সেই জন্য মেয়েটা বিয়া দিছি। এখন তুমি কটা গমি বেচতে পারবে না।
যাও, নিয়ে যাও।
আচ্ছা নাও, চশমা ভাঙবো, চশমা হারাই নাও।
আমা
হ্যাঁ
তোমাকে জামাই তো তাহলে অফিসে যাবো গা, আজকে রান্ধন লাগবো না, কটা পান্তা ভাত আছে না কাঁচামরিচ দিয়ে খাবো না, খাইও আইসা।
আচ্ছা
আমি একটু গোয়াল ঘরের দিকে গেলাম মা।
না বাচ্চা দিছি, গরু মাংস আছে বোনা করে থুয়ে দিই, তাহলে ওটা দুপুরে খাবে নি। আর সকালবেলা তো তুমি 5 দাবার টেকে দাও।
না কষ্ট করেন না, কষ্ট করেন না, গরুর মাংস খানা আমি পরোটা খাই, আপনি
হ্যাঁ।
হ্যাঁ খাই আইহো।
গম পেঁচা পরোটা খাই আপনি। দেখছেন আমার নাগাল ইঞ্জিনিয়ারের কি দাম আছে? ইঞ্জিনিয়ার যদি থাকেন বুঝছেন, শিক্ষিত পরিবারের মধ্যে বিয়ে করবেন, তাহলে যেন শিক্ষিতর দাম দেখাবো। এরা দাম বুঝবো কি, এরা বেচে হলো গরু, বুঝছেন কি?